কালো যাদু নিয়ে পাকিস্তানের এক জাদুকরের বক্তব্য শুনুন। আমি মাঝে মাঝে কিছু জিনদের পাঠাতাম যখন কেউ আমার কাছে অন্যের বিরুদ্ধে কালো যাদু করতে আসত। জিনদেরকে বিভিন্ন খারাপ কাজের জন্য পাঠানো হতো, যেমন কারো বাড়ির শান্তি অস্থিতিশীল করার জন্য, কারো অসুস্থতা সৃষ্টি করতে, অথবা কারো মস্তিষ্ক এবং মেজাজ খিটখিটে করার জন্য। মাঝে মাঝে কারো উপর জিন চালনা করা হলে কখনো কখনো জিনেরা ফিরে এসে আমাকে বলতো যে তারা কাউকে সেখানে দেখতে পায়নি। আবার কখনো কখনো তারা বলতো যে তারা শুধু তাদের কণ্ঠস্বর শুনতে পাচ্ছে, কিন্তু তবুও কাউকে দেখতে পাচ্ছে না। তখন আমি ইফরিতদের পাঠাতাম, যাদের ক্ষমতা জিনদের মধ্যে সর্বোচ্চ, এবং তারাও একই অজুহাত দিয়ে ফিরে আসত। এরপর আমি জিনদের আবারও পুনরায় যাদের বিরুদ্ধে তাদেরকে পাঠানো হয়েছিল তাদের নাম, জায়গা, ঠিকানা এবং কোন অবস্থানে আছে সেটা বলি, এবং তারা উত্তর দেয় যে হ্যাঁ, আমরা আপনার বলে দেওয়া জায়গাতেই গিয়েছিলাম, কিন্তু তাদের খুঁজে পাইনি। আমি তখন অনুধাবন করতে পেরেছিলাম যে ওইসব লোকদের সুরক্ষার স্তর, তাদের চারিপাশের সুরক্ষা বেষ্টনী বেশ মজবুত। আবার এমন কিছু লোক আছে যাদের আদৌ কোনো সুরক্ষা নেই। এদের কালো যাদু দিয়ে শিকার করা এবং ইচ্ছেমতো কালো জাদুতে আক্রান্ত করা আমার জন্য খুব সহজ। যাদেরকে ইফরিত পর্যন্ত খুঁজে পায় না, সেসব লোকজন কুরআন এবং সালাত দিয়ে তাদের চারপাশে ভালো মতো সুরক্ষা বলয় তৈরি করে রাখে। কিন্তু যখন তারা মাঝে মাঝে তাদের সালাত মিস করে, জিনেরা তাদের দেখতে না পেলেও শুধুমাত্র তাদের কণ্ঠস্বর শুনতে নির্দিষ্ট একটি দূরত্বে থাকে। যাদের প্রকৃত সুরক্ষা আছে, জিনরা তাদের দেখতে পায় না, যাই হোক না কেন। এবং তারপর আমি কোরআনের একটা আয়াত সম্পর্কে বুঝতে পারলাম, যখন তুমি কুরআন তেলাওয়াত করো তখন তোমার এবং যারা পরকালে বিশ্বাস করে তাদের মধ্যে একটি অদৃশ্য পর্দা স্থাপন করে দেয়, যার অর্থ আপনি মানুষের মন্দ ব্যাপার এবং দুষ্ট জিন উভয়ের বিরুদ্ধেই ঢাল সুরক্ষা বলয় পাবেন। যেখানে সূরাতুল বাকারা এবং আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করা হয়, সেখান থেকে শয়তান ও দুষ্ট জিন আতঙ্কিত হয়ে পালিয়ে যায়। ধন্যবাদ সবাইকে।